নমস্কার ফ্রেন্ডস, এই যে প্লেটে নিয়েছি catla মাছ এক প্লেট, ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। মাছ দিয়ে একটা রেসিপি বানাবো। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা ধোয়া হয়ে গেছে, মাছগুলো একে একে ভেজে নেব। চার পিস দিয়েছি, আগে চার পিস ভেজে নিই, তারপরে অন্যগুলোও ভেজে নেব। মাছটা ভাজা হোক, তার মধ্যে একটা মশলা করে নিয়ে এখানে নিয়েছি একটা পেঁয়াজ আর 2-4 ক রসুন বেটে রেখে দিয়েছি। আর এখানে বাটির মধ্যে নিয়েছি কয়েকটা কাজু আর পোস্ত, এটা একটা পেস্ট বানিয়ে নেব। মাছ ভেজে সবগুলো নামিয়ে নিয়ে এখানে বাটিতে মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি কিছুটা টক দই ভেটিয়ে রেখে দিয়েছি, এখানে কাজু আর পোস্তর পেস্ট, এখানে পেঁয়াজ আর একটুখানি রসুন বাটা, আর নিয়েছি কাঁচা লঙ্কা। পুরোপুরি মিহি করে পেস্ট করিনি, কিছুটা ভাঙা ভাঙা রেখেছি। কড়া গরমের জন্য বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দেবো। কড়াই তেল দিয়ে দিয়েছি, মাছ ভাজা তেল দিয়ে দিয়েছিলাম, একটু সামান্য হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ আর এই যে আদা রসুনের পেস্টটাও দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিতে হবে পেঁয়াজ আর আদা রসুনটাকে। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখানে বেটে রাখা পোস্ত আর কাজুটাকেও দিয়ে দিলাম। এর মধ্যে একটু জল দিয়ে গুলিয়ে ধুয়ে নেব। বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে যে টক দই ফেটানো আছে এটাও দিয়ে দিলাম। সব রকম মশলা দেওয়া হয়ে গেছে। গিয়ে এটা ফুটুক, ফুটে একটুখানি শুকিয়ে এলেই এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এই যে হাফ চামচের মতো লবণ দিলাম, আর একটু দিয়ে দিয়েছি। লবণ দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে দিয়েছি। সামান্য একটু হলুদ দেবো, বেশি হলুদ দেবো না। এখানে হাফ চামচের মতো হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। এখানে যে কাঁচা লঙ্কার পেস্টটা রেখেছিলাম সেটাও পুরোটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে বাটি ধোয়া জলটাও দিয়ে দিয়েছি গ্রেভির জন্য। তো এখানে আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ইউজ করব না। এই যে লঙ্কাটা ভাঙা, হাফ ভাঙা হাফ আর কি পেস্ট, এটাই মুখে পড়লে খুবই ভালো লাগবে। এখানে আর জল লাগবে না, এটা ফুটুক, তারপরে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। একে একে ভাজা মাছগুলো দিয়ে দিলাম।
এই যে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে, এটা ফুটুক, বৃষ্টি শুরু হয়ে গেছে, তো 5 মিনিট ফুটলেই রেডি হয়ে যাবে catla মাছের রেসিপি, পোস্ত, দই আর কাজু দিয়ে। মাছ ভালো করে উল্টে পাল্টে দিয়েছি, 5 মিনিট হয়ে গেছে। এবার একটু শাহি ফ্লেভার আনার জন্য একটুখানি ঘি অ্যাড করলাম, বেশি না, সামান্য। আর একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এই যে গরম মশলা গুঁড়ো এটা দিয়ে দিলাম। এবার একটু উল্টে পাল্টে নাড়িয়ে চাড়িয়ে রেডি হয়ে যাবে আমাদের মাছের ঝোল। যেহেতু টক দই দিয়েছি, সামান্য একটুখানি মিষ্টি দেবো। এটা একটু অনুষ্ঠান বাড়ির মতো মাছের ঝোল হয়েছে, catla মাছের। তো কারা কারা এইভাবে মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এবার চিনিটা যেহেতু দিয়েছি একটুখানি, সামান্য একটু দিয়েছি টক মিষ্টির ব্যালেন্স রাখার জন্য। মাছগুলো আগেই উল্টে পাল্টে দিয়েছিলাম। দেখো ঝোলটা এমনিতে কমে এসছে, এটা আর একটু পরে আরও টেনে নেবে। এটা বন্ধ করে দিলাম গ্যাসটা, এবার নামিয়ে নেব। এই যে catla মাছের রেসিপি কমপ্লিট। দেখো থকথকে ভাব হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে catla মাছ রেসিপি জাস্ট জমে যাবে। এই যে মাছ দিয়ে দিলাম, গ্রেভি দিয়ে দিলাম। তো কারা কারা খাবে চলে এসো আমাদের বাড়িতে। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।